আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের অর্থাৎ সপ্তদশ অধ্যায় অনুশীলনী সতেরো এর পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। তো আজকে সর্বশেষ অঙ্ক অর্থাৎ পনেরো নম্বরটা নিয়ে আলোচনা করব। তো পনেরো নম্বরে এখানে বলা আছে, দেখো তাপমাত্রা পরিবর্তনশীল। বাংলাদেশে সাধারণত জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে তাপমাত্রা কম এবং জুন মাসের চতুর্থ সপ্তাহে তাপমাত্রা বেশি থাকে। তাহলে বান্ন সপ্তাহে তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস এ এককে নিম্নরূপ এখানে দেওয়া আছে এগুলো। এখন প্রথম প্রশ্ন হচ্ছে ক শ্রেণী ব্যক্তি পাঁচ ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে শ্রেণী সংখ্যা নির্ণয় করব। তো শ্রেণী সংখ্যা নির্ণয় করার জন্য আমাদের কি প্রয়োজন হয়? সর্বোচ্চ মান সর্বনিম্ন মানের প্রয়োজন হয়। তো আমরা এখান থেকে এগুলো খুঁজে নিব, ঠিক আছে? তো চলে যাচ্ছে সমাধানে। তো আমি দেখতে পাচ্ছি এখানে সর্বোচ্চ মান হচ্ছে বিয়াল্লিশ ফোর্টি টু এবং সর্বনিম্ন মান হচ্ছে সাত, ঠিক আছে? এবং শ্রেণী ব্যক্তি এখানে দিয়ে আছে পাঁচ। তাহলে পরিসর কিভাবে বার করবো? পরিসর বের করার জন্য দেখো সবচেয়ে বড় সংখ্যা এখান থেকে সবচেয়ে ছোট সংখ্যা বাদ দিতে হবে, অর্থাৎ বড় সংখ্যা বিয়োগ ছোট সংখ্যা যোগ এক। তাহলে এটা বিয়োগ করলে বিয়াল্লিশ থেকে যদি সাত চলে যার থাকে পঁয়ত্রিশ, এদিকে থাকে এক, তার মানে দুইটা যোগ করলে হচ্ছে কত? ছত্রিশ। তাহলে শ্রেণী ব্যক্তি যদি পাঁচ ধরি সেক্ষেত্রে শ্রেণী সংখ্যা কত হয়? তাহলে পাঁচ দিয়ে শ্রেণী অর্থাৎ পরিসরকে শ্রেণী ব্যক্তি দিয়ে ভাগ করবা, অর্থাৎ ছত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে আর কি। তাহলে আসে সাত দশমিক দুই। তো আমরা সাত দশমিক দুই তো কোনো শ্রেণী নেওয়া যায় না, সেজন্য আমরা পুরোপুরি আটটা নিলাম, ঠিক আছে? এখন খ নম্বর দেখবো। দেখো ক নম্বর, প্রদত্ত পদসমূহকে সারণী আকারে প্রকাশ করে সারণী থেকে তাপমাত্রার গড় নির্ণয় করতে হবে। তো আমরা আসলে এটা তাপমাত্রার গড়টা নির্ণয় করব। যেহেতু সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে সাত, ঠিক আছে, সেজন্য আমরা কি করতে পারি, এই যে ছয় থেকে শুরু করতে পারি। তো ছয় থেকে পাঁচ যোগ করলে কত হয়? দশ হয়। তো তোমরা বলতেছো ছয় থেকে দশ চার আনা ব্যবধান, পাঁচ কেন হলো? তো ছয় সহ গুনতে হবে তোমাকে, ছয় সাত আট নয় দশ, তার মানে পাঁচটা ব্যবধান পাঁচ। আবার এগারো থেকে শুরু করলে পনেরো, ষোলো থেকে পনেরো পর ষোলো, ষোলো থেকে শুরু করলে বিশ, বিশের পর একুশ, একুশ থেকে শুরু করলে পঁচিশ, এভাবে করে পাঁচ ব্যবধান করে তোমরা শ্রেণী ব্যক্তিগুলো লিখবা। এবং মধ্যবিন্দু কীভাবে নির্ণয় করবা? এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করা আর কি। তো দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে, যেমন দুইটা যোগ করলে ষোলো হয়, ষোলোকে দুই দিয়ে ভাগ করলে আট আসে। আর এগুলো আর করতে হবে না, তোমরা জাস্ট এখান থেকে পাঁচ ব্যবধান করে নিয়ে গেলে হবে। যেমন আমি এই আটটা পাইলাম, আটের সাথে পাঁচ যোগ করলে তেরো, তেরোর সাথে পাঁচ যোগ করলে আঠারো, আঠারোর সাথে পাঁচ যোগ করলে তেইশ, এর সাথে পাঁচ যোগ করলে আঠাশ, ঠিক আছে, এরকম করে যাবে। এখন গণসংখ্যাগুলো লিখবে এদিকে। দেখো গণসংখ্যা আহ কিভাবে লিখবা, প্রথমে ট্যালি বের করবা। ট্যালি কিভাবে বের করবে দেখো, সংখ্যাগুলো থেকে আমরা জাস্ট কয়েকটা আমি বলে দিই, তখন তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? দেখো যেমন আমি প্রথম তিনটা এখান থেকে নিচ্ছি, দেখো পঁয়ত্রিশ, তিরিশ, একটা হচ্ছে সাতাশ, পঁয়ত্রিশ, তিরিশ, সাতাশ, ঠিক আছে? পঁয়ত্রিশ কোন ঘরে হবে? এই যে এখানে ভেতর হবে পঁয়ত্রিশ, তার মানে এখানে একটা রেখা দিবা। তিরিশ, তিরিশ হচ্ছে এই ঘরে, তার মানে এখানে একটা রেখা দিবা। সাতাশ, সাতাশ কোন ঘরে? সাতাশ ওই ঘরে হবে, তার মানে এখানে আরেকটা রেখা দিবা। এরকম করে করে করবা। আচ্ছা আমি আরো দুটা বলি, দেখো এই যে বিয়াল্লিশ অর্থাৎ পঁয়ত্রিশ, তিরিশ, সাতাশের পর আছে কত? বিয়াল্লিশ, বিশ এবং উনিশ, বিয়াল্লিশ, বিশ, উনিশ। দেখো বিয়াল্লিশ কোন ঘরে হবে? এই ঘরে হবে, তার মানে এখানে একটা রেখা দিবা।
উনিশ, উনিশ কোন ঘরে হবে? উনিশ হবে এ ঘরে, অর্থাৎ এখানে একটা রেখা দিবা। বিশ কোন ঘরে হবে? এ ঘরে হবে, তাহলে এখানে একটা দিবা, রেখা দিবা। তাহলে এভাবে করে করে তুমি সবগুলো টেলি কিন্তু করে ফেলতে পারবা। করার পর তোমাকে টেলিগুলো গনে গনে জাস্ট এখানে লিখতে হবে। তো যখন পাঁচ হবে এক দুই তিন চার, যখন পাঁচ হবে তোমরা এভাবে কেটে দিবা, এবার আবার ছয় সাত এরকম করে হিসাব করবে, ঠিক আছে। তো দেখো এখানে চারটা আছে সেজন্য চার লিখছি, এখানে পাঁচ আছে সেজন্য পাঁচ লিখছি, এবার এখানে পাঁচের তিন হচ্ছে আট সেজন্য আট লিখছি। এভাবে করে করে অর্থাৎ টেলিগুলো গনে গনে গণসংখ্যা লিখবা। এখন এখানে দেখতে পাচ্ছ এফ আই এক্স আই, অর্থাৎ এফ আই হচ্ছে মধ্যবিন্দু, এক্স আই হচ্ছে গণসংখ্যা, অর্থাৎ গণসংখ্যা এবং মধ্যবিন্দুগুলো গুণ আকার আছে এখানে, সেজন্য গুণ করতে হবে। গুণ কিভাবে করবে দেখো, এই যে চার দিয়ে আটকে করলে চার আটে কত হয় বত্রিশ, পাঁচ দিয়ে যদি আমি তেরো করি পাঁচ তেরো পঁয়ষট্টি, আর আট দিয়ে যদি আঠারো করি আট আঠারো একশো চুয়াল্লিশ, ঠিক আছে। এরকম করে করে তেরো দিয়ে তেইশকে করলে কত হচ্ছে দুশো নিরানব্বই। এভাবে করে তুমি এফ আই এক্স এর মানগুলো বের করবো। এখানে বের করার পর আমরা জাস্ট এখানে এগুলো সামেশন অর্থাৎ যোগ করবো, অর্থাৎ এই সবগুলো মান যোগ করতে হবে তোমাকে, যোগ করে এর সাথে একটা সামেশন যোগ করবে, ঠিক আছে। এখানে না নিচে আর কি দেখতে পাচ্ছ। তো এখানে আমি সামেশন, সামেশন মানে যোগফল আর কি, তো যোগফল আসছে কত এক হাজার দুইশো একাত্তর। তো গড় কিভাবে বের করে? গড় হচ্ছে summation F I X I by N. তাহলে আমরা গড় এক্স বার সমান কি লিখতে পারি summation F I X I by N, ঠিক আছে। তাহলে সামেশন এফ আই এক্স এর মান পাচ্ছি কত আমরা এখানে বারোশো একাত্তর, তো বারোশো একাত্তর লিখে দিলাম। আর এখানে এন পাচ্ছে কত গণসংখ্যা, এই যে বান্ন, তাহলে নিচে লিখলাম বান্ন। তো বান্ন দিয়ে বারোশো একাত্তরকে ভাগ করলে আসে কত চব্বিশ দশমিক একচল্লিশ, ঠিক আছে। তাহলে নির্ণয় করা হচ্ছে চব্বিশ দশমিক একচল্লিশ ছেচল্লিশ। ক নম্বরে বলা আছে দেখো এখানে উপরে প্রাপ্ত সারণী ব্যবহার করে আয়তলেখ অঙ্কনের মাধ্যমে প্রচুরক নির্ণয় করা। তাহলে এখানে আমরা আয়তলেখ থেকে আয়তলেখ অঙ্কনের মাধ্যমে আমরা প্রচুরকটা নির্ণয় করবো, ঠিক আছে। তো আমরা প্রথমে আয়তলেখ অঙ্কন করবো। আয়তলেখ অঙ্কন করার জন্য আমাদের তিনটা শ্রেণীর প্রয়োজন হয়, অর্থাৎ তিনটা কলামের, একটা হচ্ছে শ্রেণী ব্যক্তি, ঠিক আছে, একটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি প্রয়োজন হয়, আর একটা গণসংখ্যা প্রয়োজন হয় এখানে। তো আমি জাস্ট নিচে লিখে রাখছি এগুলো, দেখো ক হতে অর্থাৎ ক হতে যে সারণীটা পাইছি সেখান থেকে নির্ণয় করছি এটা, সেজন্য তো শ্রেণী ব্যক্তি দিলাম, অবচ্ছিন্ন শ্রেণীর সীমা দিলাম, গণসংখ্যা। এই অবচ্ছিন্ন শ্রেণীর সীমাটা কিভাবে হলো, এটা হচ্ছে অর্থাৎ এই যে নিম্ন মান থেকে দশমিক পাঁচ কমায় ফেলতে হবে, উচ্চ মান থেকে দশমিক পাঁচ বাড়াতে হবে, তাহলেই হচ্ছে। তার মানে এখান থেকে আমি যদি দশমিক পাঁচ কমায় ফেলি সেক্ষেত্রে পাঁচ দশমিক পাঁচ হয়, এখানে যদি দশমিক পাঁচ বাড়াই সেক্ষেত্রে দশ দশমিক পাঁচ হয়, ঠিক আছে। আবার দশমিক পাঁচ এখানে লিখবা, এর সাথে পাঁচ যোগ করলে কত হয় পনেরো দশমিক পাঁচ, পনেরো দশমিক পাঁচ এখানে লিখবা, আবার এর সাথে পাঁচ যোগ করলে পনেরো বিশ দশমিক পাঁচ, যেহেতু পাঁচ ব্যবধান করে আছে, ঠিক আছে। এবার গণসংখ্যাগুলো লিখবা। লেখার পর আমরা এখানে দেখতে পাচ্ছি কি দেখো এক অক্ষ বরাবর আমরা এই যেগুলো শ্রেণী ব্যক্তিগুলো লিখবো, ঠিক আছে, অবচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি আর কি, এগুলো এক অক্ষ বরাবর লিখবো, আর ওয়াই অক্ষ বরাবর সবসময় গণসংখ্যা হবে, গণসংখ্যা লিখবে, ঠিক আছে। তো আমি এখানে লিখে রাখছি এটা দেখো, চক কাগজে এক অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক বর্গ একক সমান এক একক ধরে অবিচ্ছিন্ন শ্রেণী অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম দুই এক বর্গ একক সমান এক একক ধরে গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকা হলো, ঠিক আছে। আয়তলেখ হতে দেখা যায় যে গণসংখ্যার প্রাচুর্য, অর্থাৎ সবচেয়ে গণসংখ্যার প্রাচুর্য কোথায় আছে দেখো, এটা যদি আমি কেটে দিই সেক্ষেত্রে এই যে মাঝখানে দেখতে পাচ্ছি আমরা তেইশ দশমিক পঁচিশ, অর্থাৎ বিশ বিশ দশমিক পাঁচ থেকে পঁচিশ দশমিক পাঁচের মধ্যে এটা দেখা যাচ্ছে শ্রেণীটি। এই যে এই শ্রেণীতে দেখা যাচ্ছে বিশ দশমিক পাঁচ কোথায়, এই যে এই শ্রেণীর মধ্যে দেখা যাচ্ছে, ঠিক আছে, বিদ্যমান। তো আমরা আসলে এটা কীভাবে নির্ণয় করবো, এটা নির্ণয় করার জন্য প্রথমে এই যে এখানে পাঁচ ব্যবধান করে করে নিবে, ঠিক আছে, পাঁচ এক ঘরকে প্রতি এক ঘরকে পাঁচ ধরবো, এখানে প্রতি ঘরকে আমি দশ ধরবো, ঠিক আছে, অর্থাৎ প্রতি দুই ঘরকে এক ধরবো, প্রতি দুই ঘরকে এক ধরলে এখানে দশটা হচ্ছে পাঁচটা, দশকে আমরা পাঁচ লিখবো আর কি, ঠিক আছে, এবার লিখবো। তো দেখা যাক, মনে করো প্রথমে হচ্ছে কি, প্রথমে আছে কত, এই যে ছয় থেকে দশ, ছয় থেকে দশ গণসংখ্যা হচ্ছে কত, এর গণসংখ্যা হচ্ছে চার। তাহলে আমি ছয় থেকে দশে যাই, এই যে ছয় থেকে দশে গেলাম, এক গণসংখ্যা হচ্ছে চার, এই যে চার, পাঁচের থেকে দুই কমা দিলাম, পাঁচের থেকে অর্থাৎ দুই ঘরকে এক করে দিচ্ছি না, সেজন্য দুই ঘর কমছে আর কি। এখন আবার দেখতে পাচ্ছি এখানে এগারো থেকে পনেরো, এক গণসংখ্যা হচ্ছে কত পাঁচ, তাহলে এগারো থেকে পনেরো দাও, এই যে এগারো থেকে পনেরো, এখানে হচ্ছে পাঁচ, এই যে পাঁচ, ঠিক আছে। আবার দেখো এখানে আছে কত ষোলো থেকে বিশ, এটা হচ্ছে আট, আবার একুশ থেকে পঁচিশ এটা হচ্ছে তেরো। তো একুশ থেকে পঁচিশ কোথায় আছে দেখো, একুশ থেকে পঁচিশ, এই যে একুশ থেকে পঁচিশ দেখা যাচ্ছে এখানে, এই যে একুশ থেকে পঁচিশ এটা হচ্ছে তেরো, জাস্ট এখানে তেরো দিবা, ঠিক আছে। এভাবে করে তুমি এই যে আয়তলেখগুলো অঙ্ক করবা, ঠিক আছে। এখন আমরা নিচে লিখতে পারি, অর্থাৎ লেখার পর এই যে উপরের অর্থাৎ সর্বোচ্চ বড় যেটা আয়ত আছে সেটার উপরে কৌণিক বিন্দু থেকে আমরা এভাবে করে দুইটা রেখা অঙ্কন করে মাঝখানে যে বিন্দুটা উৎপন্ন হয়েছে সেটা হচ্ছে প্রচুরক, ঠিক আছে। অর্থাৎ প্রচুরক নির্ধারণ করার জন্য প্রচুরক শ্রেণীর আয়তের উপরিভাগের কৌণিক বিন্দু থেকে দুইটি আড়াআড়ি রেখাংশ আগের ও পরের আয়তের উপরিভাগের কৌণিক বিন্দুর সাথে যুক্ত করি, এদের ছেদবিন্দু থেকে সংশ্লিষ্ট ভূমির উপর একটা লম্ব অঙ্কন করবো। অর্থাৎ এই যে ছেদবিন্দু থেকে এখানে ছেদ করছি না, ছেদ করে একটা বিন্দু উৎপন্ন হয়েছে কিনা এখানে আমি আবার ছেদ করতেছি, দেখো এই যে এদের কোণ আড়াআড়ি কৌণিক বিন্দু থেকে অর্থাৎ উপরের কৌণিক বিন্দু থেকে দুইটা আড়াআড়ি রেখাংশ অঙ্কন করলাম। এখন এখানে একটা বিন্দু উৎপন্ন হলো, এই যে মাঝখানে একটা বিন্দু উৎপন্ন হয়েছে না, সেখান থেকে সোজা ভূমির সাথে যখন আমি একটা রেখা অঙ্কন করব তখন এটা কোন বিন্দুতে ছেদ করে দেখো, অঙ্কিত লম্ব এক্স অক্ষ অক্ষের যেখানে মিলিত হয়েছে তার প্রাপ্তি হচ্ছে কত, এই যে তেইশ দশমিক দুই পাঁচ প্রায়, যেখানে তেইশ দশমিক এখানে মিলিত হয়েছে না, এখানে হচ্ছে মিলিত হয়েছে আর কি, এই যে এখানে এই জায়গায় মিলিত হয়েছে, তার মানে এটা তেইশ দশমিক দুই পাঁচ, যা প্রদত্ত উপাত্তের প্রচুরক। তাহলে নির্ণয় প্রচুরক হচ্ছে কত তেইশ দশমিক দুই পাঁচ। তো শিক্ষার্থীরা আমার এই ভিডিও যদি তোমাদের কাজে আসে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো এবং বেল বাটনটা অন করে দিবা, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়, এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।